আজকে আমি এই চেয়ারে বসেছি, এটা কওমি মাদ্রাসার অবদান, এটা কওমি মাদ্রাসার আসাতাজাই কেরামের অবদান। আমাকে মাদ্রাসায় পড়াবার জন্য উদ্বুদ্ধ করেছেন যারা, তারাও কওমি মাদ্রাসার, আমাকে যারা পড়িয়েছেন তারাও কওমি মাদ্রাসার। এরকম ছাত্রদের মধ্যে আপনাদের মধ্যেও অনেক ছাত্ররা আছেন আপনারা, যে হয়তো বাবা হয়তো এরকমভাবে আলেম না, কারি না, কোরআন শরীফ পড়তে জানে না, কিন্তু এক সময় আপনার ইজ্জত আল্লাহ তাআলা উঁচু করে দিবেন, এটা আল্লাহ পাকের ওয়াদা রয়েছে। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এই জন্য নিজেদেরকে দুর্বল ভাবা, নিজেদেরকে যে আমার কি হবে, আমার জীবনটা নিয়ে শেষ হয়ে গেল, নিয়তকে পরিশুদ্ধ করতে হবে যে কওমি মাদ্রাসার অর্থই হচ্ছে আমাকে খাওয়ান আল্লাহ, আমাকে পড়াবেন আল্লাহ, আমাকে বাঁচিয়ে রাখবেন আল্লাহ, আমাকে সুস্থ রাখবেন আল্লাহ, আমার রিজিকের জিম্মাদার আল্লাহ তাআলা। এই শিক্ষা হলো প্রত্যেকটা কওমি মাদ্রাসার ছাত্রের জন্যে। এটা আকাবিররা এই কথাই বলেন। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার না কোনো দোকানপাট আছে, না কোনো আয়ের উৎস আছে, এবং উসুলে হাসতে গানা এর মধ্যে এটাও আছে যে কোনো কওমি মাদ্রাসা তাদের জন্য স্থায়ী যেন কোনো আয়ের ব্যবস্থা না থাকে। এবং আমাদের আকাবির যারা পড়েছেন তারাও ছাত্র জীবনে, এখন তো ছাত্ররা টিউশনি করে, ছাত্ররা ইমামতি করে, ছাত্ররা মুয়াজ্জিনি করে, যে যতটুক এই লাইনে সময় ব্যয় করে তার ওদিক দিয়ে কিন্তু নষ্ট হয়ে যায়। এই জন্য তোমাদেরকে বলবো যে এখানে ঢুকেছ, এটা একটা মেশিন, এখানে ঢুকেছ কওমি মাদ্রাসা, এটা হচ্ছে একটা ফ্যাক্টরি। জিরো হয়া মাদ্রাসায় ঢুকবা এবং আমাদের আকাবিররা যে কিতাব পড়েছেন ওই কিতাব যদি তোমরা ঠিকঠাক মতো পড়ো, তুমি যদি ভালো করে তাইসির, ভালো করে মিজান, নাহবেবীর, হেদায়েত নোহ পর্যন্ত, এইভাবে দাওরায় হাদিস পর্যন্ত যদি মনোযোগ সহকারে পড়ো, কিতাব বোঝার চেষ্টা করো, সরাসরুহাত এগুলো বাদ দিয়ে নফস কিতাব যদি বোঝার চেষ্টা করো, এইভাবে জিরো হয়ে ঢুকেছ, একদিন তুমি হিরো হয়ে মাদ্রাসা থেকে বের হবে। আজকে মুফতি আমিনী সাহেবের কথা বলি, উনি কি ভিন্ন কোনো নিসাবের কিতাব পড়েছেন? উনি এই কওমি মাদ্রাসার নিসাবে পড়েই তিনি আমিনী হয়েছেন। আজকে শেখুল হাদিস আল্লামা আজিজুল হক, ওনার বাবা তো কোনো আলিম ছিলেন না, একজন বুজুর্গান, একজন মুসল্লি ছিলেন, দিনদার ছিলেন। ওনার এক ছেলে, ওনার এই ছেলেকে শেখুল হাদিস সাহেবকে তিনি মাদ্রাসায় দিয়ে বলেছেন তোমার কাছ থেকে লেখাপড়া চাই। ওনার চাচাতো ভাই, আমি শেখুল হাদিস সাহেবের কাছ থেকেই শুনেছি, আমলাপাড়া মাদ্রাসায় হুজুর আসছিলেন, হুজুর বললেন যে আমার চাচাতো ভাই লন্ডনে পড়তো, আমার চাচাকে জিজ্ঞেস করা হলো আমার বাবা আমার চাচাকে জিজ্ঞেস করেছেন যে লন্ডনে যে পড়ে তোমার সন্তানকে কত টাকা দাও? বলেছে এত টাকা। তখন শাইখুল হাদিস সাহেবের আব্বা বলেছেন, তাহলে আমার ছেলে আজিজুল হককে আরও দুইশত টাকা করে মাসে আমি বেশি দেব। সেই সময়ের কথা। হুজুর বলেছেন, আমি যতটুকু আঙ্গুর খেয়েছি তোমরা ততটুকু বুটও খেতে পারো নাই। আজকে দুঃখের বিষয়, অনেক ছাত্র অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করে, অনেক ছাত্র টাচ মোবাইল ব্যবহার করে, সেখানে এমবি ব্যবহার করে। নিজেদের এই বাবার অর্থ তোমরা যে নষ্ট করো, এটার কিন্তু জবাবদিহিতা আছে। তোমাকে টাকা দেয় তুমি খাবা, তোমাকে টাকা দেয় তুমি নিজের শরীরে শক্তি সঞ্চয় করবা। এই জন্য যেই ছাত্র প্রতিজ্ঞাবদ্ধ হতে পারবে যে আমি এই মোবাইলই ব্যবহার করব না, তার জিন্দিগি উন্নত হবে, তার মন মানসিকতা লেখাপড়ার দিকে থাকবে। আমার জানা মতে আমরা বর্তমানে যা দেখি, যারাই মোবাইল ব্যবহার করে, ভালোকে ভালো ছাত্র এক সময় সে নষ্ট হয়ে যায়। তাই তোমরা কি চাও নিজেদেরকে নষ্ট করতে? বলো, নষ্ট করতে চাও না ভালো হতে চাও? ভালো হতে হলে বড় হাফিজ হুজুর কেমনে বড় হয়েছে, ভালো হতে চাইলে শামসুল হক ফরিদপুরি কিভাবে বড় হয়েছে সেটা তোমাদেরকে জানতে হবে। হযরত মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর কিভাবে বড় হয়েছেন, এরপরে আমাদের দেশের যারা বড়রা আছেন তারা কিভাবে বড় হয়েছেন, তাদের জীবনই তাদের জিন্দিগি পড়তে হবে। অতএব কওমি মাদ্রাসা, এটাকে আমরা বুঝে শুনেই মাদ্রাসায় ঢুকেছি। কওমি মাদ্রাসায় বুঝে শুনেই আসাতাজে গ্রাম খেদমত করতেছেন। এখানে দুনিয়ার কোনো চাকচিক্য, দুনিয়ার কোনো পদ পদবি আমাদের উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ পাকের দিন জমিনের মধ্যে থাকুক। আজকে কওমি মাদ্রাসা তাদের খেদমাতের যে অবস্থা, এটা শুরু হয়েছিল একজন ওস্তাদ একজন ছাত্রের মাধ্যমে, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। কিন্তু এখন শুধু নারায়ণগঞ্জেই কতগুলো মাদ্রাসা, এক সময় দেওভোগ মাদ্রাসা, আর এই সাইডে কোনো মাদ্রাসা ছিল না। আল্লাহ তাআলা কত মাদ্রাসা করে দিয়েছেন। বিদেশ প্রতিযোগিতা হয় তো কওমি মাদ্রাসার ছেলেরা কোরআনের পদক নিয়ে আসে। তাবলীগ জামাতের যত কাজ চলছে বিশ্বব্যাপী, এটারও প্রতিষ্ঠাতা কওমি মাদ্রাসার পিরালি লাইনে, বেলায়েতের লাইনে হক্কানি যত বুজুর্গানি দিন আছেন তারাও কওমি মাদ্রাসার। বাজারে যত বই পুস্তক পাওয়া যায় ভালো এবং সহি আকীদার, সব কওমি ওলামায়ের খেদমত। এবং নারায়ণগঞ্জ যদি জরিপ করা হয়, ঢাকাতে জরিপ করা হয়, বাইতুল মোকাররমের শুধুমাত্র কিছুদিনের জন্যে ভিন্ন কেউ খতিব ছিল, কিন্তু বাইতুল মোকাররমের শুরু থেকে নিয়ে এই পর্যন্ত বাইতুল মোকাররমের খতিবের দায়িত্ব পালন করেছেন কওমি মাদ্রাসার হুজুররা। এরকমভাবে আপনার চক বাজার মসজিদের সেই প্রতিষ্ঠা লগ্ন থেকে এই পর্যন্ত কওমি মাদ্রাসার তারাই খতিব, তারাই সেখানের ইমামতি করতেছে। নারায়ণগঞ্জের ডেইটি মসজিদ, নারায়ণগঞ্জের চাষারা রেল লাইন মসজিদ, নারায়ণগঞ্জের পঞ্চবটি মসজিদ, নারায়ণগঞ্জের আপনার ফতুল্লা মসজিদ, আলীগঞ্জ মসজিদ, দাপা মসজিদ, পাগলা মসজিদ, এরকম ভাবে যেতে যেতে আপনি গুলিস্তান পর্যন্ত যাবেন। আমাদের দেশে শতকরা পঁচানব্বইটা মসজিদ কওমি মাদ্রাসার হুজুররা এই নেতৃত্ব দিচ্ছে। এটা হলো কওমি মাদ্রাসার অবদান। আবার যখন বাতিল সামনে আসে, আমাদের দেশের মানুষ এক সময় জানতো না বেদাত কাকে বলে। যদি বেদাত এখন মানুষের সামনে পরিষ্কার হয়েছে, কওমি মাদ্রাসার এটা অবদান। কেউ মৃত্যুবরণ করলে চার দিনের খরচ, কেউ মৃত্যুবরণ করলে বিশ দিনের খরচ, কেউ মৃত্যুবরণ করার পরে চল্লিশ দিনে, বৎসরে বৎসরে ওলামা হযরত বুঝিয়েছেন এগুলো বেদাত। মাজারের সিজদা থেকে উম্মতকে বিরত রাখার যত অবদান আছে এগুলো কওমি মাদ্রাসার অবদান। শিরিক থেকে মানুষকে ঈমানের পথে, তৌহিদের পথে আনার সবচেয়ে বেশি অবদান রেখেছেন হযরত কওমি মাদ্রাসার ওলামা হযরত। আমাদের দেশে যখন তাসলিমা নাসরিন এক সময় তিনি ফুসকে উঠেছিলেন, এক সময় যিনি কি করতেছিল যে ইসলামের বিরুদ্ধে লিখতেছিল, আপনারা হয়তো ছাত্ররা জানেন না, আমরা জানি। তখন এই তসলিমা নাসরিন দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে, আন্দোলন করেছিল কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম। ডাক্তার আহমদ শরীফ যখন সে ইসলামের বিরুদ্ধে লেখালেখি শুরু করেছে, তখন তার বিরুদ্ধে আন্দোলন করেছে কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম। মুফতি আমিনী সাহেবকে বলা হতো, মুফতি আমিনী সাহেবকে বলা হতো যে প্রকৃতপক্ষে সেই ইসলামের পক্ষে একজন বাঘ, একজন সিংহ, তার হুঙ্কারে তার হুঙ্কারে বাতিলরা থরথর করে কাঁপত। তোমাদেরকেও তাদের ইতিহাস জানতে হবে, আমাদের আকাবেরদের ইতিহাস জানতে হবে। মোবাইলে সময় নষ্ট না করে ইতিহাস জানতে হবে যে কওমি মাদ্রাসায় পড়ে আমার দায়িত্ব কি হবে, আমার দায়িত্ববোধ কি হওয়া দরকার, আমার প্ল্যান কি, আমার ভবিষ্যৎ কি। এটাকে ওনারা যেভাবে করেছেন এইভাবে তোমাদেরকেও করতে হবে। হযরত শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, আমি ছাত্র জীবনে এই ঢাকা সদরঘাট থেকে ফরিদাবাদ আসতে সেখানে একটা হল আছে, সেই হলের মধ্যে কওমি মাদ্রাসার একটা কনফারেন্স হয়েছে। হুজুর সেখানে বলতেছিলেন, শাইখুল হাদিস সাহেব কথা তো খুব মজা করে বলতেন হুজুর। হুজুর বলেছেন যে আমাকে একজনে প্রশ্ন করলো যে কওমি মাদ্রাসার এদের কোনো সনদ নাই, এদের কোনো ডিগ্রি নাই, এরা ওরকম ইংরেজিও জানে না, এরা দেশের বোঝা, এদের দ্বারা কি কাজ হচ্ছে? তখন হুজুর বললেন যে আমি এই জবাব দিয়েছি এইভাবে যে আমাদের বাড়িতে একটা বড় পুকুর ছিল, এই পুকুরের কিনারে অনেকগুলো মান্দার গাছ ছিল পুকুরের সাইডে। তো আমার বড় ভাই সে একটা গাছ কাটতে গেছে, যে একটা মান্দার গাছ কেটে ফেলবে, এটার কোনো ফল হয় না, এটার মধ্যে কোনো ফলমূল কিছুই তো হয় না। তো এটা যখন কাটতে গিয়েছে তখন আমার বাবা সেখানে গিয়ে বলতেছে, এই তুমি এই গাছ কাটো কেন? এটা বেহুদা বয়স হয়ে গেছে, গাছটা কেটে ফেলি, এটার দ্বারা লাভটা কি? তখন আমার বাবা আমার বড় ভাইকে বলেছে যে এই গাছে হয়তো ফল দেয় না, এই গাছে হয়তো ফুল দেয় না, এই গাছে বাহ্যিকভাবে মনে হয় যেন এটার দ্বারা কোনো লাভ হচ্ছে না, তবে এই পুকুরের কিনারের মাটি যতটুক আটকিয়ে রেখেছে এই মান্দার গাছটাই আটকিয়ে রেখেছে। এই গাছের শিকড় এমনভাবে মাটিকে চেপে ধরেছে যে পুকুরটা এখান দিয়ে ভাঙেও না এবং পুকুরটা বড় হয়ে যায় না, এটাকে থামায় রাখছে, তার পাড়টাকে ঠিক রেখেছে। হুজুর বললেন যে কওমি মাদ্রাসা এটার দ্বারা বোঝা যায় যে কিচ্ছুই হচ্ছে না। হুজুর বলেছেন ইসলামের যতটুক মাটি আল্লাহ পাক হিফাজত করতেছেন, এই কওমি মাদ্রাসার শিকড়ের মাধ্যমে হিফাজত করতেছেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকে এই কওমি মাদ্রাসায় যারা পড়তেছে আমাদের সন্তানেরা, এদেরকে এরকম মুফতি আমিনী বানিয়ে দেন, এদেরকে শাইখুল হাদিস আল্লাহ বানিয়ে দেন, এদেরকে আল্লাহ তাআলা আহমদ শফি বানিয়ে দেন, এদেরকে আল্লাহ তাআলা দেশের বড় বড় রাহবার হিসাবে আল্লাহ তৈয়ার করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।